দয়াল নবীজি নূর নবীজি একদিন সাহাবীদেরকে প্রশ্ন করলেন, তোমাদের বাড়ির পাশে দিয়ে যদি একটি নদী প্রবাহিত থাকে, কি প্রবাহিত থাকে?
নদী প্রবাহিত থাকে।
এই পানিতে যদি তোমরা ডেইলি পাঁচবার গোসল করো, কতবার? পাঁচবার। গোসল করার দরকার আছে কিনা? পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দরকার আছে কিনা? আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ঈমানের অঙ্গ, ঠিক কিনা? কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, ঠিক কিনা? পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো আমাদের দয়া নবীজি নূর নবীজি কি বললেন? কোনো ময়লা থাকবে? সাহাবা বলল, না ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকবে না। নূর নবীজি বললেন, যেভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার গোসল করলে শরীরে কোনো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে, সরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার কোনো গুনাহ থাকবে না।
নামাজ পড়লে কোনো জুনুব থাকবে না,
as-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়া লাম তুগশাল কাবাইর। মুসলিম শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবানের মধ্যে বলে দিয়েছেন, as-সালাওয়াতুল খামস, কত ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, এবং এক জুমা থেকে আরেক জুমা, কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়া লাম তুগশাল কাবাইর। নূর নবীজি বলেছেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত থেকে আরেক ওয়াক্তের মাঝখানে গুনাহসমূহের কাফফারা হয়ে যায়। এবং প্রত্যেক জুমার নামাজ, সাপ্তাহিক জুমার নামাজটা যদি ঠিক রাখো, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানের গুনাহসমূহের কাফফারা হয়ে যায়। একটা শর্ত আল্লাহ পাক দিয়েছেন, সরি নূর নবীজি দিয়েছেন একটা কন্ডিশন, ওয়ালাম তুবশাল কাবাইর, যদি তোমরা কবিরা গুনাহ করা থেকে বেঁচে থাকো তাহলে নামাজের ওয়াসিলাতে আল্লাহ পাক তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবে। প্রত্যেকটা জুমার নামাজের ওয়াসিলাতে আল্লাহ পাক তোমাদের সপ্তাহের মাঝখানের গুনাহগুলোকে মাফ করে দেবে। সেজন্য আমরা গুনাহগুলো মাফ হোক চাই কিনা, সেজন্য নামাজ পড়ার দরকার আছে কিনা? কত ওয়াক্ত? হাফিযু আলা সালাওয়াত, ঠিক কিনা? হাফিযু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, ঠিক কি? আল্লাহ পাক বলেছেন তোমরা সব নাম পাঁচ ওয়াক্ত সালাওয়াত মানে কি? তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করবে। হিফাজত করা মানে নামাজ আদায় করা নাকি আদায় না করা? কথা বলেন, আদায় করা নাকি না আদায় করা? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মান হাফিযা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ কিয়ামতের দিন তার জন্য নূর হয়ে যাবে, বুরহান দলিল হয়ে যাবে এবং তার মুক্তির ওয়াসিলা হয়ে যাবে। কিয়ামতের দিন আমরা নূর পেতে চাই কিনা? কিয়ামতের দিন আমরা নাজাত পেতে চাই কিনা? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? আছে। আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত, ওয়াস-সালাতিল উস্তা, বিশেষ করে মধ্যবর্তী নামাজের। কোন মধ্যবর্তী নামাজ এটা আমাদের ব্যাখ্যা করেছেন আমাদের দয়া নবীজি, নূর নবীজি। ব্যাখ্যাতে নূর নবীজি এই আয়াতের ব্যাখ্যাতে আমাদের দয়া নবীজি বলেছেন সলাতুল উস্তা সলাতুল আসরি, মধ্যবর্তী নামাজটা হলো আসরের নামাজ। সেজন্য আমরা সব নামাজ পড়ার দরকার আছে কিনা? নামাজ পড়তে হবে, ঠিক কিনা? নামাজ পড়লে নামাজের ওসিলাত আল্লাহ পাক একটু আগে আমাদের হুজুর ওয়াজ করেছেন, বিশেষ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ বক্তা জনাব হজরত মাওলানা শায়ের সোহেল রেজাল কাদেরী শাহপুরী, শিক্ষক দেওরাজ গড়িয়া দাখিল মাদ্রাসা গরুরা কুমিল্লা, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের উপস্থিত আছেন বিশেষ অতিথি হাফেজ মৌলভী শাহ আলম সুন্নি আল কাদেরী শাহপুরী, সেক্রেটারি গাউসিয়া সুবানি আহমদিয়া কাউকেরিয়া খান গফি জলম, আলহামদুলিল্লাহ পড়েন। আরও আলেম ওলামারা এখানে উপস্থিত আছেন, জনাব হজরত মাওলানা জিল্লুর রহমান আল কাদেরী, আরও অনেকে আছেন। হুজুর কি ওয়াজ করেছেন? আল্লাহর ওলির দরবারে যাওয়া, ঠিক কি? এই জন্য ওয়াসিলা আল্লাহর ওলির দরবারে আমরা যাই কেন? ওয়াসিলার জন্য, ঠিক কি? হুজুর যে হাদিসটা বলেছিলেন বুখারী, মুসলিম, আবু দাউদ, আমার মনে হয় প্রত্যেকটা সিয়াসিত্তার কিতাবে এই হাদিসটা আছে, হয়তো লাফজান কিছু ডিফারেন্ট আছে, কিন্তু মূল কথাটা কি? যে আল্লাহর ওলির দরবারে গেলে কি হয়? গুনাহ মাফ হয়ে যায়। আমার জানা মতে প্রত্যেকটা সিয়াসিত্তার প্রত্যেকটা হাদিস শরীফ কিতাবে এই হাদিসটা আছে। এই জন্য আল্লাহর ওলির উসিলাতে কি হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়।
মাফ হয়ে যায়,
তো ভাইয়ার আমার এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করি, এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা সুদ না খাই, সুদ না দিই, ঘুষ না খাই, ঘুষ না দিই, পরের হক নষ্ট না করি, পরের জমি জমা দখল না করি, মদ গাঁজা ফেন্সিডিল না খাই, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করি, ঠিক কিনা? হালাল খেতে হবে, কি খেতে হবে? তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, হালাল রুজি রোজগার করা। নূর নবীজি বলেছেন ফরজের উপর ফরজ, কি? ফরজের উপর ফরজ।
ফরজ।
সেজন্য হালাল রুজি রোজগার করার দরকার আছে কিনা? মা বাবার খেদমত করার দরকার আছে কিনা? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ঠিক কিনা? ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ পাক কোরআনে বারবার বলেছেন মা বাবার খেদমত করার জন্য। কার খেদমত? মা বাবার। কার হুকুম? আরো জোরে বলেন, কার হুকুম? মা বাবার খেদমত করতে আমরা চাই কিনা? মা বাবার খেদমত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর সাথে আমরা কারো শরীক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু আল্লাহর কাছেই সাহায্য চাই, আমরা শুধু আল্লাহরই ইবাদত করি, ঠিক কিনা? আমরা কার ইবাদত করি?
আল্লাহ
আমরা ইবাদত করি শুধুমাত্র
আল্লাহ।
ওয়ামা খালাকতুল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, ঠিক কিনা? আমরা ইবাদত করি কার? আমরা কোনো মাজারের ইবাদত করি না, কোনো অলির ইবাদত করি না। আমরা ওয়ালির ওয়াসিলাত আল্লাহর কাছে চাই। আমরা অলির মাজারে জিয়ারত করতে যাই, আল্লাহর রহমত পাওয়ার আশায় যাই। আল্লাহর অলির দরবারে আমরা যাই আমাদের জীবনের গুনাহগুলো যাতে আল্লাহ মাফ করে দেয়, ঠিক কিনা? কিন্তু আমরা ইবাদত করি শুধুমাত্র কার? আরো জোরে, ইবাদত করি শুধুমাত্র কার? আমরা সাহায্য চাই শুধুমাত্র কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরকার আছে কিনা? মা বাবার খেদমত করতে চাই কিনা? হালাল খেতে চাই কিনা? হারাম বর্জন করতে চাই কিনা? আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল বুঝে রোজগার করার তৌফিক দান করেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yousuf HD media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।